প্রিয় ইনকিউবেটর আর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি এখানে বিভিন্ন ক্যাপাসিটির প্লাস্টিক বডির মেশিন। আর এই প্লাস্টিক বডির মেশিনগুলো আমাদের কাছে অনেক কাস্টমারই চেয়ে থাকেন, তাদের জন্য আমরা তৈরি করেছি সেমি অটোমেটিক এবং ফুল অটোমেটিক প্লাস্টিক বডির মেশিন। আর এখানে আপনারা দেখতেছেন সারিবদ্ধভাবে ফুল অটোমেটিক এই সেমি অটোমেটিক বিভিন্ন ক্যাপাসিটি মেশিনগুলো আমরা নিচে থেকে উপর পর্যন্ত সাজিয়ে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো উপরে যে মেশিনগুলো দেখছেন মূলত ছোট বক্সের মেশিন। এই মেশিনগুলো হচ্ছে সেমি অটোমেটিক, অর্থাৎ এই মেশিনের ডিমগুলো আপনাকে হাতে ঘুরিয়ে দিতে হবে। এইগুলো হচ্ছে সবচেয়ে, এটা হচ্ছে সবচেয়ে ছোট ডিমের মেশিন। অনেক কাস্টমার আছে যারা শৌখিনভাবে একেবারে অল্প কিছু পাখির ডিম ফুটাইতে চান, তাদের জন্য আমরা মূলত এই ছোট মেশিনটা তৈরি করেছি। হ্যাঁ, এখানে সর্বোচ্চ মুরগির ডিম দশটার মতন বসাইতে পারবেন। পাখির ডিম যারা একেবারে শৌখিনভাবে খুবই ছোট অল্প কিছু পাখির ডিম ফুটাবেন, বাজুরিকা অথবা ককাটেল, তারা এই ধরনের ছোট্ট মেশিনগুলো নিতে পারেন। আর এই নিচে যেই মেশিনটি আছে, এই নিচের মেশিন দুইটি হচ্ছে অনলি বিশ ক্যাপাসিটির সেমি অটোমেটিক মেশিন। তো আপনারা অনেকেই আবার দেখে মনে করতে পারেন যে এই হোলগুলো ফাঁকা আছে কেন। এটি মূলত পানির আর্দ্রতা মিটার বসানোর জায়গা। তো এটি আমরা এই মেশিনটি কাস্টমারের কাছে পাঠানোর আগে এই হাইগ্রোমিটারটি বসাই থাকি, কারণ এটা যদি এখানে এভাবে লাগানো অবস্থায় থাকে তো অনেক সময় এটি ড্যাম হয়ে যেতে পারে পিছনে ব্যাটারিগুলো, বা চার্জ অযথায় নষ্ট হতে পারে। এই জন্য আমরা এখানে আপাতত হাইগ্রোমিটারগুলো বসাইনি। তো এই ছিল হচ্ছে দশ ডিম এবং বিশ ডিমের মেশিন। আর এর নিচে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পঞ্চাশ ডিমের মেশিন। পঞ্চাশ ডিমের এই মেশিনটিও খুবই চমৎকারভাবে এবং খুবই সুন্দর কাজের ফিনিশিং করে আমরা সেট করেছি। তো তো বিশ ডিম, দশ ডিম এবং পঞ্চাশ ডিম এই মেশিনগুলো মূলত আমরা এসি কন্ট্রোলারের দ্বারাই তৈরি করে রেখেছি, কারণ প্লাস্টিকের বক্স যারা শৌখিন খামারি তারাই কিন্তু মূলত প্লাস্টিকের বক্সগুলো আমাদের কাছে নিতে চান। সুতরাং এখানে আমরা ব্যাটারিতে চালাইতে পারবেন এইরকম অপশন দিয়ে মেশিনগুলো তৈরি করিনি। যদি যদি কারো প্রয়োজন পড়ে প্লাস্টিকের বক্সের এসিডিসি মেশিন, তাহলে সেক্ষেত্রে তৈরি করে দেওয়া যাবে। আর নিচে যেই দুই নম্বর যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছাপ্পান্ন ডিমের অটোমেটিক মেশিন। এই মেশিনটি মূলত টাইমার সার্কিটের সাহায্যে অটোমেটিকলি একটি নির্দিষ্ট সময় পর পর ঘুরে যাবে। সবচাইতে ছোট ক্যাপাসিটির মেশিনটি হচ্ছে এই ছাপ্পান্ন ডিমের মেশিন। আপনাদের যাদের একেবারে ছোট ডিমের মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছে প্লাস্টিক বডির এই ছোট মেশিনটি নিতে পারেন। আর সবার নিচে যে মেশিনটি আছে এটি হচ্ছে বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় একটি মেশিন। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে অষ্টআশি পিস ডিম। তো অষ্টআশি পিসের অটোমেটিক, টাইমার অটোমেটিক এবং A C D C A C D C double circuit controller প্রযুক্তির অষ্টআশি ডিমের অটোমেটিক মেশিন হচ্ছে এই অষ্টআশি প্লাস্টিক বডির মেশিন। তো অষ্টআশি ডিমের মেশিনটি মূলত কিন্তু আমাদের কাছে প্লাস্টিক বডিরই হয়ে থাকে। অষ্টআশি ডিমের মেশিনগুলো আমরা ককশিটের বডিতে তৈরি করে থাকি না, এগুলো প্লাস্টিকের বডিতেই তৈরি করা হয়ে থাকে। তো এই ছিল হচ্ছে প্লাস্টিক বডির বিভিন্ন ক্যাপাসিটির মেশিন। এছাড়া আপনাদের চাহিদা অনুযায়ী যদি আরও অন্যান্য ক্যাপাসিটির মেশিন প্রয়োজন হয়ে থাকে আর সেটি যদি প্লাস্টিকের বক্সে তৈরি করা সম্ভব হয় আমাদের পক্ষে, তা আমরা অবশ্যই আপনাদের জন্য তৈরি করে দিব। এছাড়াও আপনারা কিন্তু পাশে দেখতে পারতেছেন আমাদের কাছে ককশিট বডির বিভিন্ন ক্যাপাসিটির মেশিনগুলো রেডি করা আছে। এগুলো একটি নির্দিষ্ট ক্যাপাসিটির মেশিন হয়ে থাকে, আর এই ক্যাপাসিটির মেশিনগুলো, ককশিটের বডির মেশিনগুলো আমাদের কাছে আপনারা পাবেন সবসময়। আর এগুলো তুলনামূলকভাবে প্লাস্টিক বডির মেশিনের চাইতে কিছুটা দাম কম, কারণ প্লাস্টিক বডির একটি মেশিনের বক্সের দামই প্রচুর পড়ে, যার কারণে ককশিটের বডির চাইতে প্লাস্টিক বডির মেশিন কিন্তু দাম কিছুটা বেশি। আর আরেকটি জিনিস, আমাদের ককশিটের বডিরগুলোর কিন্তু হ্যাচিং রেট খুবই ভালো। এগুলো সারা বাংলাদেশে খুবই স্বল্প মূল্যে আমরা কাস্টমারের কাছে পৌঁছাই দিচ্ছি। তো এই ককশিটের বডির বিভিন্ন মেশিনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন সবচাইতে কম রেটে, এবং বিভিন্ন ক্যাপাসিটি ছোট থেকে বড়, automatic, full automatic, semi automatic মেশিনগুলো আমাদের কাছে আছে। এছাড়াও পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কিন্তু মেলামাইন বোর্ড বডির মেশিনগুলো রয়েছে। উপরের মেশিনটি হচ্ছে সাড়ে তিনশো ডিম ক্যাপাসিটির এবং নিচে আরেকটি মেশিন সম্পূর্ণ দেখা যাচ্ছে না, এটি মূলত এক্স এম আঠারো দিয়ে তৈরিকৃত হবে একটি পাঁচশো ডিমের মেশিন। তো ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আমাদের ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান প্রিয় ইনকিউবেটর ইলেকট্রনিক্স, আমাদের সাথেই থাকবেন।